একগুচ্ছ দাবিতে খানাকুল এক নম্বর বিডিও অফিসে ডেপুটেশন বিজেপির। বৃহস্পতিবার পনেরো দফা দাবিতে খানাকুল এক নম্বর ব্লকের বিডিওর কাছে বিধায়কের নেতৃত্বে ডেপুটেশন কর্মসূচি হয়। এদিন নদী বাঁধ সারানো সহ একাধিক দাবি নিয়ে এই ডেপুটেশন কর্মসূচি হয়। ডেপুটেশন কর্মসূচিতে উপস্থিত ছিলেন খানাকুলের বিধায়ক সুশান্ত ঘোষ সহ একাধিক বিজেপি কার্যকর্তারা।
পনেরো দফা দাবি আছে। বিশেষ করে বন্যা খুব তাড়াতাড়ি হয়তো চলে আসবে, বর্ষা শুরু হয়ে গেছে, কিন্তু নদী বাঁধগুলো এখনও পর্যন্ত সংস্কার করা হয়নি, সব জায়গাতেই দুর্বল আছে। নদীর তীরবর্তী যারা বাসিন্দা রয়েছে তারা দীর্ঘ কষ্টে ভুগছেন। তারা ভাবছেন যে এবারে তো বাঁধ সারানো হলো না, জল বাড়লে আবার যদি ভেঙে যায়, ঘরবাড়ি উল্টে যায়, কোথায় যাবে তারা, কোথায় থাকবে? সেই জন্য আমরা কয়েকদিন আগেই এসডিও ডেপুটেশন দিয়েছি, আজকে বিডিওকেও দিলাম। সেই সঙ্গে বিভিন্ন জায়গায় আমাদের যারা পঞ্চায়েত সদস্য, বিরোধী দলের পঞ্চায়েত সদস্য রয়েছে, আমাদের যেখানে পঞ্চায়েত নেই সেখানে তৃণমূলের যারা ওখানকার নেতা রয়েছে তারা বিভিন্ন রকমভাবে বাধা সৃষ্টি করছে। বিশেষভাবে ঘোষপুর, কিশোরপুর দু নম্বর, কিশোরপুর এক নম্বর, সেই সঙ্গে আরও Balipur, Arunda, pole one, pole two, এখানে সব আমাদের যারা বিরোধী মেম্বার আছে তাদেরকে পঞ্চায়েতে ঢুকতে বাধা দিচ্ছে, তাদেরকে কোনো তিরপল দেওয়া হচ্ছে না, তাদের কথা শোনা হচ্ছে না, উন্নয়নমূলক কাজগুলো স্তব্ধ করে রাখা হচ্ছে। তার প্রতিবাদে আজকে আমরা ডেপুটেশন দিলাম। সেই সঙ্গে ঘণ্টেশ্বর চুল্লি, আপনারা জানেন এখানে প্রায় আটাত্তর লক্ষ টাকা ইলেকট্রিক বিল বাকি করে রেখেছে তৃণমূল কংগ্রেসের নেতারা। এই আটাত্তর লক্ষ টাকা নিয়ে বড় ধরনের দুর্নীতি হয়েছে, চুরি হয়েছে। এখানে এক তৃণমূলের সোনাচোর নেতা আছে, উনি মার্কেটিং সোসাইটির দুর্নীতি করে কোটি কোটি টাকা চাল বিক্রি করে দিচ্ছেন বাজারে। সেখানে পোকা পচা কাকড়যুক্ত চাল সাধারণ মানুষকে দেওয়া হচ্ছে, আটার দুর্নীতি করা হচ্ছে। সেই সঙ্গে একটা বিল্ডিং এখানে বিক্রি করা হয়েছে সরকারি জায়গায়, প্রায় তিন কোটি টাকার কাছে এখানে কিন্তু দুর্নীতি হয়েছে। আর ওনার বড় দুর্নীতিটা কিন্তু প্রকাশ পেয়ে গেছে। আমরা এই দুর্নীতি নিয়ে কয়েকদিনের মধ্যেই আন্দোলনে সামিল হব। সেই সঙ্গে আরও অনেক বিষয় রয়েছে, যেখানে উল্লেখযোগ্য বিষয় হচ্ছে ধোপাঘাটের যে ব্রিজটা, আপনারা জানেন দু হাজার একুশ সালে বন্যার পর থেকে এই ব্রিজটা দুর্বল হয়ে গেছে। একদম ওই এলাকার মানুষজন প্রাণ হাতে নিয়ে ঝুঁকিপূর্ণভাবে প্রত্যেকদিন পারাপার করে। মেলা খেলা উৎসব মুৎসব করে এই তৃণমূল কংগ্রেসের সরকার বা প্রশাসনিক আধিকারিকরা সব টাকা শেষ করে দিচ্ছে। তৃণমূলের নেতারা বড় বড় দাবি রাখছে আমরা নাকি সব উন্নয়ন করেছি, কিন্তু একটা ব্রিজ সারাতে পারেনি। আপনারা জানবেন যে ওই বন্দরে দু হাজার একুশ সালে একটা ব্রিজ ভেঙে পড়েছে, সেই ব্রিজটাও সারাতে পারেনি। বিভিন্ন রাস্তাঘাট একদম খারাপ হয়ে পড়ে রয়েছে, সেইগুলো হয়নি। কেন হবে না? উৎসব মুৎসব করে টাকা শেষ করে ফেললেও কেন এই এলাকাগুলোর উন্নতি হবে না? কেন এই ব্রিজগুলো নতুনভাবে তৈরি হবে না বা রিপেয়ার করা হবে না? এই সকল বিষয় আছে। আমরা এরকম পনেরোটা বিষয় নিয়ে আমরা আজকে ডেপুটেশন দিলাম।
News Aaj Bangla, Khanakul.
তোর ছোঁয়ায় বদলে যায় মন, যতন করে সাজাবো আজ সুখী গৃহকোণ।
মন পছন্দের শেষ কথা মানেই লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়্যার। সততাই আমাদের মূলধন।
Marble, tiles, bath fitting, submersible, নল ফিটিংস, এখানে পাবেন সমস্ত পরিষেবা।
আমাদের ঠিকানা ঘোষপুর, রামপ্রসাদ, হুগলি।
যোগাযোগ eight one seven zero nine two six four nine five অথবা seven three six three zero two three nine seven one.
তাহলে আর দেরি কেন? আজই আসুন লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়্যারে।